একশো পঁয়ষট্টি। আর রসুলগণকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, যাতে আল্লাহর বিপক্ষে রসুলদের পর মানুষের জন্য কোনো অজুহাত না থাকে, আর আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। একশো ছেষট্টি। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যা তোমার নিকট তিনি নাজিল করেছেন তার মাধ্যমে, তিনি তা নাজিল করেছেন নিজ জ্ঞানে এবং ফেরেশতারাও সাক্ষ্য দিচ্ছে, আর আল্লাহই সাক্ষীরূপে যথেষ্ট। একশো সাতষট্টি। নিশ্চয় যারা কুফরি করেছে এবং আল্লাহর পথ থেকে বাধা দিয়েছে, তারা অবশ্যই চূড়ান্তভাবে পথভ্রষ্ট হয়েছে। একশো আটষট্টি। নিশ্চয় যারা কুফরি করেছে এবং জুলুম করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো পথ দেখাবেন না। একশো ঊনসত্তর। জাহান্নামের পথ ছাড়া তারা তাতে স্থায়ী হবে এবং তা আল্লাহর জন্য সহজ। একশো সত্তর। হে মানুষ, অবশ্যই তোমাদের নিকট রাসূল এসেছে তোমাদের রবের পক্ষ থেকে সত্য নিয়ে, সুতরাং তোমরা ঈমান আনো, তা তোমাদের জন্য উত্তম হবে। আর যদি কুফরি করো, তবে নিশ্চয় আসমানসমূহ ও জমিনে যা রয়েছে তা আল্লাহর জন্যই, এবং আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। একশো একাত্তর। হে কিতাবিগণ, তোমরা তোমাদের দ্বীনের মধ্যে বাড়াবাড়ি করো না এবং আল্লাহর উপর সত্য ছাড়া অন্য কিছু বলো না। মারিয়মের পুত্র মাসিহ ঈসা কেবলমাত্র আল্লাহর রসুল ও তার কালিমা, যা তিনি প্রেরণ করেছিলেন মারিয়মের প্রতি এবং তার পক্ষ থেকে রূহ।